এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত সিলেবাস বা এটাকে সাজেশন বলতে পারো। আমি তোমাদের জন্য সকল বিষয়গুলো তৈরি করেছি, গ্রুপের সাবজেক্ট, তারপর হচ্ছে মেন বিষয়গুলা, সকল বিষয়গুলোর সাজেশন বা সংক্ষিপ্ত সিলেবাস বলতে পারো। এগুলো পড়লে তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য। আমি আবারও বলতেছি, এটা কোনো বোর্ড কর্তৃক সিলেবাস নয়, আমি এটা তৈরি করে দিয়েছি তোমাদের জন্য। এগুলো পড়লেই হয়ে যাবে, মনে করতে পারো এটাই সংক্ষিপ্ত সিলেবাস। আর যেহেতু এখন সংক্ষিপ্ত সিলেবাস দিতে আন্দোলন করতেছে, যদি যদি সংক্ষিপ্ত সিলেবাস দিয়ে দেয় তাহলে দেখবে এটার সাথে মিলে যেতে পারে। তো এখন থেকে এটা পড়া শুরু করে দাও, তোমরা যারা পড়বে তাদের পড়া এগিয়ে যাবে। তো বাংলা প্রথম পত্র দেখো, গদ্য পড়তে হবে, সুভা, বই পড়া, আমাটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, মমতাদি, সাহিত্যের রূপ ও নীতি, একাত্তরের দিনগুলি। তারপরে পদ্য, পদ্য যেগুলো পড়তে হবে, বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, মানুষ, সেই দিন এই মাঠ, পল্লী জননী, রানহার, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, আমার পরিচয়, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই পদগুলো পড়তে হবে। আর সহপাঠ পড়তে হবে কাকতাড়ুয়া এবং বইফির। বাংলা সেকেন্ড পেপার মানে বাংলা দ্বিতীয় পত্র, ব্যাকরণ অংশগুলো সবগুলোই পড়বা। আর নির্মিত অংশ, সারাংশ অথবা সারমর্ম দুইটা আসবে পরীক্ষায়, যে কোনো একটা লিখতে হবে। প্রতিবেদন, অনুচ্ছেদ রচনা, ভাব সম্প্রসারণ, পত্র বা আবেদনপত্র, প্রবন্ধ রচনা, এগুলো হচ্ছে বাংলা সেকেন্ড পেপার। ইংরেজি প্রথম পত্র, ইউনিট যেগুলো পড়তে হবে সিন প্যাসেজের জন্য তিন, চার, পাঁচ, সাত, দশ, এগারো, বারো, এগুলো পড়বা। আর আনসিন প্যাসেজ থাকবে, ওইটা বইয়ের বাইরে থেকে থাকবে। তো এখানে আনসিন প্যাসেজের মধ্যে তোমরা অনেকগুলো পড়বা, যেগুলো বোর্ড কোশ্চেন আছে সেগুলো পড়লে হয়ে যাবে। ইনফরমেশন ট্রান্সফার, সামারি, ম্যাচিং থাকবে। আর রাইটিং পার্টে থাকবে প্যারাগ্রাফ, কমপ্লিটিং স্টোরি, ইমেল অথবা লেটার, আর হচ্ছে ডায়ালগ, এগুলো পড়বা। আর ইংরেজি দ্বিতীয় পত্র গ্রামার সব পড়তে হবে। আর রাইটিংয়ে পড়তে হবে C V, informal letter, writing paragraph, এগুলো পড়তে হবে। আর যদি এখানে কম্পোজিশন দেয়, কম্পোজিশন পড়তে হবে। যদি সংক্ষিপ্ত সিলেবাস করে তাহলে কম্পোজিশন নাও দিতে পারে, তাই ওইটা এখন পড়ার দরকার নেই। তারপরে গণিত, গণিত অধ্যায়গুলো যে অঙ্কগুলো করতে হবে অধ্যায় কমায় দিয়েছি, এখানে যেগুলো বেশি ইম্পর্টেন্ট এগুলা তোমরা করবে এখন থেকে। দুই, তিন, চার, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, তেরো, পনেরো, ষোলো, সতেরো, এই অধ্যায়গুলো করবা। ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়। যেহেতু ইসলাম শিক্ষা সহজ আছে তাই সবগুলো অধ্যায় দিয়েছি, আর সবগুলো অধ্যায় পড়বা। হিন্দু ধর্ম দুই, তিন, চার, পাঁচ, ছয়, নয়। বৌদ্ধ ধর্ম পড়বা অধ্যায় এক, দুই, তিন, চার, সাত, নয়, এগারো। খ্রিস্টান ধর্ম পড়বা এক, দুই, তিন, নয়, দশ, এগারো, বারো, পনেরো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মানে আইসিটি এখানে পড়বা এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা অধ্যায় ভালো করে পড়বা। ব্যবসায় উদ্যোগ, এবার হচ্ছে গ্রুপের বিষয়গুলা। ব্যবসায় উদ্যোগ পড়বা এক দুই তিন চার পাঁচ আট নয় এগারো, এই অধ্যায়গুলো পড়বা। হিসাব বিজ্ঞান পড়বা যেগুলা অধ্যায় দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ। ফিনান্স ও ব্যাংকিং, এখানে অধ্যায় পড়তে হবে এক দুই তিন চার পাঁচ নয় দশ এগারো ষোলো। বিজ্ঞান যে অধ্যায়গুলো পড়বা অধ্যায় এক দুই তিন পাঁচ ছয় নয় বারো। তারপর হচ্ছে সায়েন্সের গ্রুপের বিষয়গুলা, জীববিজ্ঞান যা দেখো এখানে কি কোনগুলো পড়তে হবে অধ্যায় অধ্যায় এক দুই চার পাঁচ ছয় আট এগারো বারো। পদার্থবিজ্ঞান যে অধ্যায়গুলো পড়তে হবে এক দুই তিন চার পাঁচ সাত আট এগারো, এই অধ্যায়গুলো পড়তে হবে। রসায়ন এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো, এই অধ্যায়গুলো পড়তে হবে। উচ্চতর গণিত অধ্যায় দুই তিন সাত আট নয় দশ এগারো চোদ্দো, এগুলা অঙ্ক করতে হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যেগুলো পড়তে হবে অধ্যায় অধ্যায় এক দুই চার পাঁচ ছয় নয় দশ এগারো ষোলো। কৃষি শিক্ষা, এখানে অধ্যায় পড়তে হবে এক দুই চার, এই তিনটা পড়বা। ভূগোল ও পরিবেশ, আর্টসের বিষয়গুলো এখন আসবে। ভূগোল ও পরিবেশ অধ্যায় এক দুই তিন চার পাঁচ ছয় এক দশ, এই অধ্যায়গুলো পড়তে হবে। তারপরে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা অধ্যায় যেগুলো পড়তে হবে অধ্যায় এক দুই তিন চার দশ এগারো বারো চোদ্দ। পৌরনীতি ও নাগরিকতায় নাগরিকতা অধ্যায় যেগুলো পড়তে হবে এক দুই চার পাঁচ ছয় দশ এগারো। অর্থনীতি, অর্থনীতি যে অধ্যায়গুলো পড়তে হবে অধ্যায় এক দুই তিন চার ছয় নয়। তারপরে কেরিয়ার শিক্ষা, এগুলো মূলত পরীক্ষা হয় না, তবু এগুলো পড়তে হয় অনেক সময় স্কুলে পড়া। অধ্যায় এক দুই তিন পড়বা। শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য অধ্যায় পড়বা সাত আট দশ। চারু ও কারুকলা অধ্যায় পড়বা এক চার পাঁচ ছয় সাত। তো এটা হচ্ছে তোমাদের সিলেবাস বা সাজেশন বলতে পারো। তো আমরা এক এক করে তোমাদের সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, Bangla second paper, Bangla first paper, তারপর হচ্ছে ইসলাম শিক্ষা, এগুলো সাজেশন দিয়েছি টেস্ট পরীক্ষার জন্য, ফাইনাল পরীক্ষার জন্য। তোমরা অবশ্যই দেখে নিবে, যারা দেখোনি টেস্ট পরীক্ষার প্লে লিস্ট দেওয়া আছে ওইখানে দেখতে পাবে তোমরা। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে।